বহু বছর ধরে এ রাজ্যে রয়েছেন, ভোটার কার্ড রয়েছে, ভোটও দিয়েছেন এখানেই, কিন্তু আগে ভিন রাজ্যের বাসিন্দা হওয়ায় ডাক পড়েছে SIR শুনানিতে। কাউকে রাজস্থান তো কাউকে চণ্ডীগড় থেকে নিয়ে আসতে হচ্ছে নথি। চণ্ডীগড়ের মধু সুরানা বিয়ের পর কলকাতায় থাকেন, এখানে ভোটও দিয়েছেন, কিন্তু তারও ডাক পড়েছে হিয়ারিংয়ে।
मेरा वोटर आईडी वगैरह सब है, बट मैरिज के बाद में जैसे पहले भी हम एक दो बारी वोट दे चुके हैं बंगाल में, बट अगेन SIR हो रहा है तो they want again proof, so we are giving.
রাজস্থানের বিকানেরের বাসিন্দা মহিলার বিয়ে হয়েছে কলকাতায়। মায়ের নথি দিয়ে ম্যাপিং করলেও বাবার নথি না থাকায় ডাক পড়েছে শুনানিতে।
একটা মহিলা যখন বিয়ে করে এখানে এসছে, এবার তার তো যেটা ট্রান্সফারটা হবে তো ডকুমেন্ট সমস্ত কিছু দিতে হবে। বাবারটা অ্যাকচুয়াল ছিল না, এর জন্য মায়ের ছিল, তো মায়ের ডকুমেন্টসটা দিয়েছি, বাবার ডকুমেন্টসটা মিসিং হয়ে গেছিলো বলে ওটা বার করার জন্য বলা হলো আবার।
উত্তরপ্রদেশে বাপের বাড়ি থেকে নথি নিয়ে আসতে হয়েছে শ্যামপুকুরের বাসিন্দা এই মহিলাকেও।
ফাদার আর মাদার্স নেম চাই, তার জন্য আমি ইউপি থেকে আমি ডকুমেন্টস বার করেছি, ওনার কাগজপত্র সে নিয়ে এসেছি, তার জন্য এনার জন্য ঠিক করতে জন্য।
ইউপি থেকে বার করেছেন মানে ইনি এখানকার, মানে বিয়ের পর থেকে এখানেই
বিয়ে
मदर जो है 40 साल 45 साल पहले डेट हो गया है।
কাহা পে?
इलाहाबाद। अच्छा। हाँ, तो अब वो हम कहाँ से लाएंगे कागज पत्र? यहाँ तो 30 साल से हम हैं, 40 साल से 50 साल से।
শুধু ভিন রাজ্য থেকে নথি আনাই নয়, ভোটার তালিকায় নাম বিভ্রাটের কারণে কাউকে আবার ছুটতে হচ্ছে আদালতেও।
এর মধ্যে তো অনেকই কষ্ট হচ্ছে, বেকার শুধু মুধু। আমাকেও তো যেতে বলেছে কোর্টে। আমার হচ্ছে বাবার নাম হচ্ছে, একটা হচ্ছে রবীন্দ্রচন্দ্র দাস, একটা রবীন দাস। এই জন্য আমাকে এপিট ওপিট করতে বলেছে। কি করা যাবে, সমস্যা তো আছেই দাদা।
এর মধ্যেই সোমবার মধ্যমগ্রামের পশ্চিম খিলকাপুরের শুনানি চলাকালীন মারাত্মক অভিযোগ করেন শুনানিতে আসা এই ব্যক্তি। নিজেকে বিজেপি সমর্থক বলেও দাবি করেন তিনি।
এখানে অধিকাংশ আমাদের নেতাজি পল্লী, নমশূদ্রপাড়া, মতুয়াপাড়া, অধিকাংশ বিজেপি মাইন্ডেড। এবার কেউ অ্যাক্টিভলি করে, কেউ করে না। যেরকম আমি অ্যাক্টিভলি করি, সেই কারণে কি করেছে, প্রথমে তৃণমূলের যারা BLA 2 member আমাদের পাঠের পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, অন্যরা যারা পদাধিকারী আছে তারা এসে আমাদের বিএলও স্যারকে বললো এসে বেশে যে বিজেপি মাইন্ডেড, এর নামটা বাদ দিতে হবে। আর এখানে এসে বিএলও, আমাদের যে বিএলও সুজিত মণ্ডল, তৃণমূলের একদম দলদাস।
এই অভিযোগ করতেই তৃণমূলের BLA 2-র সঙ্গে বাদানুবাদ শুরু হয়।
BLA 2 যিনি আছেন প্রশান্ত দাস, তার কাছে জানার চেষ্টা করব যে আপনার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে আপনি নাম বাদ দেওয়ার কথা বলছেন, এটা কতটা সত্যি?
না।
তাহলে উনি অভিযোগ করছেন,
ওটা তো তার নিজস্ব ব্যাপার, কে অভিযোগ করবে সেটা তার সময় বলে দেবে।
উনি অভিযোগ করছেন আপনি নাকি বলছেন নাম বাদ দেওয়ার।
আমি কি নাম বাদ দেওয়ার আর রাখার মধ্যে কেউ?
উনি অভিযোগ
ওটা ওনার পার্সোনালি এলিগেশন দেওয়ার ব্যক্তি, ওনাদের সবাইকে জিজ্ঞেস করেন। আমি কারোর সম্বন্ধে কিছু বলেছিলাম জিজ্ঞেস করেন, এত লোক দাঁড়িয়ে আছে।
7ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে SIR এর শুনানি পর্ব। শুনানির পর 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে।
রুমা পাল, আবির দত্ত, সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।